In this video, I will discuss class 8 math exercise 11.3 question number 1 and 2। ঠিক আছে, তো let's start the video. তো দেখো এখানে এক নাম্বার যে 1 নাম্বার কোশ্চেন, পাশের চিত্রে দুইটি আয়তঘনাকার কাগজের বাক্স দেখানো হলো। এটা দুইটা আয়তঘনাকার কাগজের বাক্স দেখানো হলো, ঠিক আছে। তো দুইটি বাক্স তৈরি করতে কোনটিতে কম পরিমাণ কাগজ লাগবে? ঠিক আছে, এই দুইটি বাক্স তৈরি করতে কোনটাতে কম কাগজ লাগবে? তো দুইটারই যদি আমরা পার্শ্বতলের ক্ষেত্রফল বের করি তাহলে যেটার ক্ষেত্রফল কম হবে ওইটাতে কম কাগজ লাগবে, ঠিক আছে। তো কিভাবে করবা দেখো, তো লিখবো যে, ঠিক আছে, তোমরা লিখবা যে প্রথম আয়ত ঘনাকার বাক্সের, ঠিক আছে, বাক্সের, এতটুকু ক্লিয়ার আশা করি, বাক্সের দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে তোমরা কি ধরবা, এ ধরতে পারো, দৈর্ঘ্য এ, ব্র্যাকেটে এ, দৈর্ঘ্য এ সমান সমান 60 সেমি, ঠিক আছে। প্রস্থ বি ধরো, বি সমান সমান 40 সেমি, উচ্চতা সি সমান সমান 50 সেমি, ঠিক আছে। তারপরে এবার লিখবা যে সুতরাং বাক্সের ক্ষেত্রফল, ঠিক আছে, সুতরাং বাক্সের ক্ষেত্রফল বের করবা। এটা যেহেতু আয়তঘনাকার, তো আয়তঘনের ক্ষেত্রফলের সূত্র, তো আয়তঘনের ক্ষেত্রফলের সূত্রটা হলো 2 ইন্টু প্রথমে এইটা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক আছে। আমি এ বি ধরেছি, তাহলে 2 into A B plus A B C plus C A, ঠিক আছে, সি এ। দুটো ক্লিয়ার? যেহেতু ক্ষেত্রফল বলেছে অবশ্যই বর্গ একক হবে, কেমন, বর্গ একক। এবার তারপর কি করবা, সমান সমান দিবা 2 ব্র্যাকেটের ভিতরে এ মানে 60 ইন্টু বি মানে 40 প্লাস বি মানে 40 ইন্টু সি মানে 50 প্লাস সি মানে 50 ইন্টু এ মানে 60, ঠিক আছে, ক্লিয়ার। বর্গ এনে কি লিখবে, এককটা যেহেতু সেমি আছে সেমি লিখবো, কেমন, এ তো বর্গ সেমি। 2 এই দুটো গুণ করব, 4 6 24, 0 দুটা বসিয়ে দেব, প্লাস 4 5 20, 0 দুটা বসিয়ে দেব, প্লাস 5 6 30, 0 দুটা বসিয়ে দেব, ক্লিয়ার, বর্গ সেমি।
সমান সমান 2 ইন্টু এই সবগুলি যোগ করব, যোগ করলে 3000 আর 2000 5000, 5000 2000 7000 7400, ঠিক আছে, 7400 সমান সমান 2 দ্বিগুণ করলে শূন্য দুটা তো বসবে, 4 দুগুণে 8, 7 দুগুণে 14, ঠিক আছে, এত বর্গ সেমি। এবার হলো দ্বিতীয়, এটা প্রথম আয়তঘনার, এবার এটা দ্বিতীয় আয়তঘনের, ঠিক আছে। তো এটা সবগুলি বাহু সমান, তার মানে এটা কি ঘন হয়ে গেল, ঠিক আছে। তো লিখব দ্বিতীয় আয়ত ঘনাকার কাগজের বাক্সের বাহু দৈর্ঘ্য সমান সমান 50 সেমি, ঠিক আছে, এতটুকু ক্লিয়ার। সুতরাং লিখবা যে বাক্সের ক্ষেত্রফল সমান সমান এটা দ্বিতীয় আয়ত ঘনাকার বাক্সের কাগজের আয়ত ঘনাকার কাগজের বাক্সের ক্ষেত্র বাহুর দৈর্ঘ্য 50 সেমি না, এই দ্বিতীয় আয়ত ঘনাকার কাগজের বাক্স যে এটা ঘনক আকৃতির, ঠিক আছে, এটা কি আকৃতি? ঘনক আকৃতি, সবগুলি বাহু সমান। তো এই জন্য ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র 6 ইন্টু বাহু স্কোয়ার, 6 ইন্টু বাহু স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে যেহেতু ক্ষেত্রফল এই জন্য বর্গ একক, 6 ইন্টু বাহুর মান কত 50 না, 50 স্কোয়ার মানে কত 50 গুণ 50 বর্গ সেমি, ঠিক আছে। শূন্য দুটো বসিয়ে দেবো, 5 5 25, 25-এর 6 গুণ করবো, কেমন, 25-এর 6 গুণ করো, 5 6 30 শূন্য হাতে 3, 6 দুগুণে 12, 13 14 15, ঠিক আছে, এত বর্গ সেমি। তো দেখো প্রথম বাক্সের বেরিয়েছে 14,800, দ্বিতীয় আয়তঘনের বাক্সে বেরিয়েছে 15,000। তাহলে প্রশ্নে বলেছে দুইটি বাক্স তৈরি করতে কোনটিতে কম করবেন কাগজ লাগবে, দুটি বাক্সের মধ্যে প্রথম আয়ত ঘনাকার বাক্স তৈরি করতে কম পরিমাণ কাগজ লাগবে, ঠিক আছে, এতটুকু। তো এটা হলো আনসার, আশা করি বুঝেছ। এবার দ্বিতীয় নাম্বার কোশ্চেনটা দেখো। এবার দেখবো আমরা দ্বিতীয় নাম্বার কোশ্চেনটা। 80 সেমি, 48 সেমি এবং 24 সেমি পরিমাপের একটি বাক্সকে সিল্কের কাপড় দিয়ে আবৃত করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো বাক্সটার তিনটে জিনিস দিয়েছে, তার মানে আমরা ইজিলি বুঝতে পারছি যে তিনটি জিনিস হলো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। তো যে মানে বহুভুজের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটা থাকবে, সেক্ষেত্রে তোমরা বুঝবা যে এটা কোনো আয়তঘনাকার বাক্স হবে, কেমন। তো এটা আয়ত ঘনের সমগ্র তলের ক্ষেত্রফল সূত্রটা বের করতে হবে প্রথমে। তো লিখবো যে বাক্স, প্রথমে লিখবো যে একটি বাক্সকে সিল্কের কাপড় দিয়ে আবৃত করতে হবে, তো অবশ্যই আমাদের বাক্সটার ক্ষেত্রফল বের করতে হবে। তো লিখবো যে বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান 2 ইন্টু ABC ধরি আমরা, ঠিক আছে। বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল 2 into AB plus BC plus CA, ঠিক আছে, বর্গ একক, ক্লিয়ার। 2 ইন্টু এ মানে দৈর্ঘ্য ধরেছি 80, ইন্টু বি মানে দৈর্ঘ্য ধরেছি 48, ঠিক আছে, 48 প্লাস বিসি, বি মানে 48 ইন্টু সি মানে কত 24, প্লাস সি এ, সি মানে 24 ইন্টু এ মানে 80, ক্লিয়ার। বর্গ, এটা যেহেতু সেমিতে আছে লিখবে যে বর্গ সেমি, ঠিক আছে, ক্লিয়ার এটুকু। এবার 2 ইন্টু এই দুইটা গুণ করব, শূন্যটা বসে যাবে, 8 দিয়ে 8 8 64, 4 হাতে 6, 4 8 32, 32 তাহলে 32-এর 6 39, না 32, আবার দেখো আরেকবার মিলিয়ে দিচ্ছি, 8 8 64-এর 0, ঠিক আছে, হাতে কত 6, 4 8 32, 32-এর 6 38 হবে, ঠিক আছে, অতটুকু প্লাস এই দুটো গুণ করব, সাইডে গুণ করে দেখো 48-এ 24-এ, 48 আর 24, ঠিক আছে, তো গুণ করলে হবে 8 4 4 8 32-এর 2 হাতে 3, 4 4 16, 16 3 19, ঠিক আছে, ক্লিয়ার। 8 দুগুণে 16 6, হাতে 1, 4 দুগুণে 8 9 হবে, তাহলে 2 9 6 15 5 হাতে 1, 9 1 10 11, 1 1 5 2 হবে, কেমন 1 1 5 2 প্লাস এই দুটো গুণ করবো, শূন্যটা বসে যাবে, 4 8 32-এর 2 হাতে 3, 8 দুগুণে 16, 16 3 19, তাহলে 1920 বর্গ সেমি। এতটুকু ক্লিয়ার। এবার 2 ইন্টু এগুলো সবগুলো যোগ করবা তোমরা, দেখবা 6912 মানে পাইবা আর কি, যোগ করলে, যোগ করে দেখবা তোমরা সাইডে 2 2 0 0 যোগ করলে 2 হবে, কেমন। তারপর এই 2 পাশে দিয়ে 7, 7 4 11 1 হাতে 1, 9 1 10, 10 1 11, 11 আর 8 19, 19 9 হাতে 1, তারপর 1 1 2, 2 1 3, 3 3 6, ঠিক আছে, বুঝতে পেরেছ এতটুকু। এবার এই দুটো গুণ করব, গুণ করলে 2 দুগুণে 4, 2 1 2, 9 দুগুণে 18 8, হাতে 1, 6 দুগুণে 12 13, 1382, 13824 এত কী হবে বর্গ সেমি হবে। এতটুকু ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। এবার এটা কয়টি বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল? একটি বাক্সের। তো প্রশ্নে বলেছে যে দেখো এরূপ 100টি বাক্সকে আবৃত করতে, তাহলে 100টি বাক্সের প্রথমে সমগ্র তলের ক্ষেত্রফলটা বের করতে হবে। তো লিখলাম একটি বাক্সের পার্শ্বতল বা সমগ্রতল যেটাই বলো, পার্শ্বতল হলে পার্শ্বতলে একটা লিখলে হবে, ঠিক আছে। পার্শ্বতলের ক্ষেত্রফল কত? 13824 বর্গ সেমি। সুতরাং 100টি বাক্সের পার্শ্বতলের ক্ষেত্রফল সমান সমান 100 ইন্টু 13824 বর্গ সেমি। গুণ করলে এটা বসাবো প্রথমে 1382400 বসাবো, এত বর্গ সেমি। এতটুকু ক্লিয়ার আশা করি। তারপরে এই যে 100টি বাক্স, এই 100টি বাক্সর মানে যে ক্ষেত্রফলটা, এটা সম্পন্ন করতে এরূপ 100টি বাক্স আপডেট করতে 96 সেমি প্রস্থ বিশিষ্ট সিল্ক কাপড়ের কত মিটার লাগবে? 96 সেমি প্রস্থ বিশিষ্ট যে সিল্ক কাপড়টা মানে মোড়াবে এই ক্ষেত্রফলটাতে, ঠিক আছে, এই এত পরিমাণ যে ক্ষেত্রফল, এই এত পরিমাণ ক্ষেত্রফলের অংশটুকুর মধ্যে যে সিল্ক কাপড় দিয়ে আপডেট করবে তার প্রস্থ হলো 96 সেমি। তো দৈর্ঘ্য জানি জানি না, তো আমরা লিখব যে সিল্ক কাপড়ের, ঠিক আছে, লিখব যে সিল্ক কাপড়ের দৈর্ঘ্য লিখব যে 96 সেমি, ঠিক আছে। এবার আমরা কি প্রস্থ জানি? প্রস্থ জানি না, এটা প্রস্থ জানি, প্রস্থ, ঠিক আছে, প্রশ্নে প্রস্থ দেওয়া রয়েছে, দেখো ওইখানে প্রশ্নে প্রস্থ দেওয়া রয়েছে, ঠিক আছে। আমি একটু মিস্টেক একটু দৈর্ঘ্য লিখেছি। তো সিল্ক কাপড়ের প্রস্থ দেওয়া রয়েছে এত, ধরে সিল্ক কাপড়ের দৈর্ঘ্য ধরবো, কেমন দৈর্ঘ্য ধরবো 1 সেমি। তো এবার সিল্ক কাপড়ের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তার মানে এটা আয়তকার সিল্ক কাপড়, ঠিক আছে। তো আয়তকার, তো তাহলে ক্ষেত্রফল সূত্র কি? সুতরাং সিল্ক কাপড়ের ক্ষেত্রফলটা বের করতে পারবো আমরা। সিল্ক কাপড়ের ক্ষেত্রফল সূত্র কি? যেহেতু আয়তকার, কিভাবে বুঝলাম? দৈর্ঘ্য প্রস্থ আছে, দৈর্ঘ্য বের করতে হবে। তো দৈর্ঘ্যটা প্রশ্নে কিন্তু বলা নাই যে আমাদের দৈর্ঘ্য কত, আমাদের বলছে সিল্ক কাপড় কত মিটার লাগবে। তো আমাদের বুঝে নিতে হবে যে কত মানে লম্বা যুক্ত বা দৈর্ঘ্যযুক্ত সিল্ক কাপড় লাগবে। তো দেখো ক্ষেত্রফলটা কত হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বা 96 ইন্টু এক্স হবে, ঠিক আছে। তো এত বর্গ সেমি হবে, সমান সমান কত? 96 এক্স এত বর্গ সেমি, ঠিক আছে। তো ধরো এটা ধরো মানে একটা বাক্স, ঠিক আছে, সাপোজ ধরো এটা একটা বাক্স, এটা কয়টা বাক্সের সমষ্টি, ধরো 100টা বাক্স। তো এটা ধরো 100টা বাক্সের মানে সমষ্টি এটা বা যোগফল। এই এত পরিমাণ বাক্সের ক্ষেত্রফল, পার্শ্বতল ক্ষেত্রফল কত, এটা ধরে নাও এটা, ঠিক আছে, 138 138, তারপরে 2400, ঠিক আছে, 1382400। তো বলেছে যে এত পরিমাণ এই বাক্সকে কাগজে দিয়ে মানে যদি সিল্ক কাপড় দিয়ে আবৃত করতে হয়, যেটা দিয়ে আবৃত করবে তার প্রস্থ 96 সেমি, তো কত মিটার কাপড় লাগবে, তার মানে কত দৈর্ঘ্য লাগবে সেটা আমাদের বের করতে হবে। তো দৈর্ঘ্য যেটা বেরিয়েছে এক ধরছি দৈর্ঘ্য প্রস্থ ইন্টু মানে ক্ষেত্রফলটা, তো এই ক্ষেত্রফল সমান সমানটা এটা, এত পরিমাণ ক্ষেত্রফল অংশযুক্ত কাপড় লাগবে, তার মানে এটার ক্ষেত্রফল কত, এত না? তো আমরা লিখতে পারি এটা সমান সমান এটা লিখতে পারি, ঠিক আছে। কেন লিখতে পারি? তো আমরা লিখব যে কি লিখবো প্রশ্ন অনুসারে, ঠিক আছে, আমরা ইজিলি প্রশ্ন অনুসারে লিখবো যে প্রশ্নানুসারে লিখবো যে 96 x সমান সমান, এটা লিখবো 96 x সমান সমান 1382400, এটা লিখবো, ঠিক আছে, 1382400 বা এক সমান সমান এই 96টা নিচে আসবে, ঠিক আছে, এখানে 1382400 লিখবো, ঠিক আছে, 1382400 লিখবো। তো ভাগ করবো এবার, বা এক সমান সমান এটা দিয়ে এটা ভাগ করবো, ভাগ করলে কত হবে আমি দেখাচ্ছি ভাগটা তোমাদের। যেমন তোমরা সাইডে লিখবা 1382400, ঠিক আছে, এটাকে কত দিয়ে ভাগ করবো, 96 দিয়ে, ঠিক আছে। প্রথমে এই তিনটার মধ্যে একবার যাবে, 96 একে 96, ঠিক আছে, বিয়োগ করব, 8 থেকে 6 গেলে 2, 3কে 13-এর ভিতরে 8 9 গেলে 4, হাতে 1 মিলে গিয়েছে, ঠিক আছে। এবার একটা সংখ্যা নামাতে পারবো, 2 নামাবো, ঠিক আছে, 422 হলো। তো 96 প্রায় তো 400-র কাছে, তাই 100-র কাছে 96টা, এবার 4 বাদ দিয়ে 4 যোগ করলে 100 হবে না, তো 4 96 কত হবে একটা আইডিয়া করতে পারো, 4 100 কত 400 না, তাহলে 4 96 প্রায় 4 100 400 হলে 4 96 প্রায় 400-র কাছে হবে, তাহলে আমাদের দরকার 422, ঠিক আছে, তাহলে 5 বার দেখব। তো 96কে আমরা 5 বার দিয়ে গুণ করে দেখব, আবার 96কে 4 দিয়ে গুণ করে দেখব কোনটার কাছে যায়, ঠিক আছে। 5 6 30-এ 0, হাতে 3, 5 নং 45, 45 হলে 46, 48, ঠিক আছে, 480, এটা 422, এটার থেকে এটা বেশি হয়ে গেল, তাহলে 5 বার দিলে হবে না। এবার এটা দেখব, 4 নং এই 4 6 24-এ 4, হাতে 2, 4 নং 36, 36-এ 2-এ 38, 384, ঠিক আছে, এটা ভাগ গেল, মানে এটা হবে 4 বার গেল, 4 6 24-এ 4, হাতে 2, 4 নং 36, 36 2 38, মানে 4 বার যাবে, 4 বার গেলে কত হবে? 384 হবে, ঠিক আছে, ক্লিয়ার। তারপরে 2কে 12, 12 থেকে 4 গেলে 8, হাতে 1, 8 থেকে 9, 12 থেকে 9 গেলে কত হবে? 3 হবে, হাতে কত? 1, ঠিক আছে, হাতে 1, 3 1 4, 4 4 এগুলো শূন্য হয়ে যাবে, ঠিক আছে। এবার কত নামবে? এই 4টে নামবে, তো আবার 4 বার গেলে 384, তো 96কে আবার 4 বার যাবে, 4 96 384 মিলে গিয়েছে। এবারে শূন্য দুটা এখানে চলে যাবে, ঠিক আছে, শেষ। তাহলে 14400, ক্লিয়ার। তো এবার তোমরা কীভাবে লিখবা, যে 1 সমান সমান লিখবা 14400, ঠিক আছে, 1 সমান সমান এত। তো সুতরাং লিখবা যে সিল্ক, এইভাবে লিখতে পারো, সিল্ক কাপড় লাগবে সমান সমান 144 এত সেমি, ঠিক আছে। তো সেমিকে মিটার আনলে দুই বাম দিকে দশমিক আসবে, 14400, এখানে দশমিক, তখন এত মিটার হয়ে যাবে, ঠিক আছে, সমান সমান 144 এত মিটার, ক্লিয়ার? আশা করি বুঝেছ। তো আর কি বলবো, এতটুকুই আজকের ভিডিওতে, এতটুকু। অন্যান্য ভিডিওতে বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। তো আজকের জন্য টাটা।